এই কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করছেন
আমাদের দাবার
বলছে এখন ব্যস্ত
কেন?
দিতেছে, যান এখান থেকে যান।
দেবে না তো, ভাই না করছে।
আমাদেরকে
ভাই
সংকেতটা কি আপনাদের?
কিনা সব।
এটা কি রেখেছেন?
জি, আমাদের আর ইয়ে তিনশো বিশ টাকা কিলো।
আর আর ইয়ে অর্থ মানে কি? আর ইয়ে মানে আর ইয়ে কি তিনশো বিশ?
আমাদের এটা সংখ্যা।
কিভাবে আমাকে বুঝেন না, আমি ইকুয়েশনটা বুঝি একটু।
আমার
এটা স্পষ্ট প্রতারণা। আপনার অনিয়মগুলো বুঝছেন?
জি স্যার।
শুধু লেকচার দিলে হবে না।
না না, আমি ম্যাম রে
আপনি যে আমদানিকারকের তথ্য আছে ওই ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন। আপনার রিয়া টিয়া এগুলো দিয়ে গোপন কোড ব্যবহার করে দাম দেওয়া যাবে না, একদম স্পষ্ট উল্লেখ থাকবে এমআরপি।
আপনি তো এত গর্ব সহকারে এই কথা বলা যায় না, এটা তো কোনো ভালো।
এই আপনার এই স্কিন শাইন কই? স্কিন শাইন
স্ক্রিন শাইন নাই আমাদের।
ওদের স্যার
ব্যাটনোভেট ক্রিম এলো কি করছেন? ব্যাটনোভেট ক্রিম কই?
আমার কাছে এগুলোই আছে, যা আছে ম্যাম
ফোর কে কোথায়? আরগুলা কই? বের করেন, সব বের করেন। আপনি রেখে দিচ্ছেন কেন ফোর কে? ওটা তো নিষিদ্ধ।
এই যে এটা নাইট ক্রিমটাও নিষিদ্ধ। আপনি যে বললেন খুব ভালো ব্র্যান্ড,
এই এগুলার প্রাইস কত? দাম কত আছে?
তিনশো পঞ্চাশ টাকা কিনা আমাদের।
গায়ে লেখা আছে? হ্যাঁ, এটা কিভাবে দামটা আপনি কিভাবে বুঝেন যে এটার দাম এত?
এটার বক্স নাই আপনার কাছে?
আমরা কিনা আনি, তারপর আমাদের দাগ দিয়ে দেয় যে এটা আমাদের কিনা সব।
কি এটা কি, এটা কি দাগ? এটা এই সংকেতটা কি আপনাদের? এটা কি রেখেছেন?
জি, আমাদের আর ইয়ে তিনশো বিশ টাকা কিলো
আর আর ইয়ে অর্থ মানে কি? আর ইয়ে মানে আর ইয়ে কি তিনশো বিশ?
আমাদের এটা সংখ্যা।
কিভাবে আমাকে বুঝেন না, আমি ইকুয়েশনটা বুঝি একটু।
আমাদের একটা কোড থাকে যে আর হচ্ছে তিন।
আর দিয়ে কি? আর দিয়ে কি বোঝাচ্ছে? টি এটা মানে তিন কেন? আর তিন নাম্বারে পড়ে সিরিয়ালি যদি হিসেব করে আটটা তিন অ্যালফাবেটের মধ্যে তিন।
আমাদের একটা আমাদের একটা সংখ্যা থাকে না স্যার, এই জন্য আমরা একটা
আর ইয়ে একজন কাস্টমার বুঝবে আর ইয়ে মানে যে তিনশো বিশ। এগুলা করা যাবে না, এটা তো স্পষ্ট প্রতারণা। একটা মোড়কজাত পণ্যে এমআরপি লেখা থাকবে, সর্বোচ্চ খুচরা মূল্য কাস্টমার দেখে এই প্রাইসে কিনবে সর্বোচ্চ।
এই যে,
আপনি আর ইয়ে একটা গোপন কোডের মাধ্যমে আপনার দাম আপনার মধ্যে রাখছে, আপনার মধ্যে রাখছেন, এটা তো হবে না।
স্যার সবগুলো তো প্রত্যেকটা যদি কোম্পানি মাল দিত তাহলে তো হইতে, কারণ আমাদের জন্য
আর এইটার বক্সটা কোথায়? এটার বক্স কোথায়? এটার বক্সটা আপনি জোগাড় করেন না সেজন্য।
আপনার আমদানিকারক আছে, অনেক আমদানিকারক আছে কসমেটিক্স আনে।
এই যে এই দেখেন আপনি, এটা যেমন এটা তো আমন্ত্রণকারী আছে।
হ্যাঁ, তাহলে ওঠা রাখেন, আপনি এগুলো রাখবেন। এটা কি ফিফটিন কি? এটা
আপনি বাংলাদেশে তো প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবেই আসে।
এটার বক্সটা দেখান আপনি, এটা তো ইউএসএ লেখা, এটার বক্সটা দেখান।
এটা কি জিনিস? হোয়াইট হাউস এটা।
এই যে
ওনারা দেখবে, দেখবে তো আরো দেবে না।
আর ভাই কেনার জন্য বেচা কেনার জন্য তো আইসি আসি এই যে সব।
আমরা আমরা
না
এই কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করছেন
আমাদের দাবার
বলছে এখন ব্যস্ত
কেন?
দিতেছে, যান এখান থেকে যান।
দেবে না তো, ভাই না করছে, ভাই না করছে ব্যস্ত দেবে না।
আমাদেরকে
কেন ওনাদের কি অসুবিধা?
ওই জন্য না করছে ব্যস্ত দেবে না এখন।
কি কি কত দাম চাচ্ছেন আপনি?
না দামের জন্য হয় না, উনি বলছে ব্যস্ত হবে না, এখন দেখেন হবে না।
কি
উনি করতেছে এখান থেকে যান যান যান। আমরা দেখতেছি, বুঝতেছি।
বলছে স্যাররা এখানে আছে তো আপনি এখানে আসছেন, এখানে যান। এটা বলুন,
কাস্টমারের সাথে এগুলো আনেন কোথায় থেকে?
এটা চকবাজার
অরিজিনাল বলে বিক্রি করেন না চকবাজার থেকে তো আনেন এগুলো। দেখি সরান তো, এটা কি? এগুলো কি রাখছেন ভিতরে?
এগুলো এই মালিক, এই মালিক জি।
হ্যাঁ, এসব মালামাল। এই শুনেন শুনেন, আপনার অনিয়মগুলো বুঝছেন?
এরপরে কোম্পানির দিকে। জি স্যার।
শুধু লেকচার দিলে হবে না।
না না, আমি ম্যাম রে
আপনি যে আমদানিকারকের তথ্য আছে ওই ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন। আপনার রিয়া টিয়া এগুলো দিয়ে গোপন কোড ব্যবহার করে দাম দেওয়া যাবে না, একদম স্পষ্ট উল্লেখ থাকবে এমআরপি।
ঠিক আছে? লাগেজ পার্টির মাল নাকি আপনার চকবাজার থেকে আনেন?
লাগেজ পার্টি আমাদের মাঝে বেশি
তো লাগেজ পার্টির কি তথ্য আছে আপনার কাছে?
আছে।
আপনি একটু আগে বললেন অল্প কিছু আছে, অল্প একটু আগে বল
ওনারা ওনার ছেলে, আমার যে বস, ওনার ছেলে নিজে মাল আনে, উনি এবার বাইরে থাকে।
উনি কয় বাজে? উনি কি বাইরে থেকে আসা যাওয়ার মধ্যে থাকে?
আসলে না, মানে কয়দিন পর উনি পড়াশোনা করে বেশি
না, তাহলে ওটা তো আপনার বৈধ না। আপনার লাগেজে মাল আনি বাংলাদেশে বিক্রি করবেন, ওটা বৈধ না। এই ব্যবসা তো হবে না এখানে। লাগেজে মাল আনলে তো কি কাস্টমার ডিউটি দিছে?
সব হবে না যে ঠিক আছে, প্রত্যেকটা দোকানের প্রোডাক্ট আমরা চেষ্টা করি আমরা আমন্ত্রণকারী পণ্য পণ্য এখন কোম্পানি কোম্পানি স্যার
না, চেষ্টা করেন না। বিশ হাজার করে জরিমানা।
বলেছি উনি এখন দিতে পারবেন।
স্যার আমাদের অবস্থা অনেক খারাপ সত্যি।
এই প্রতিষ্ঠান বন্ধের আদেশটা আছে না?
সকাল পর্যন্ত এখনো দুইটা হাজার টাকা বিক্রি করিনি স্যার।
ওই কার্বন দিয়ে আদেশটা লিখে ফেলেন, কথা বলার দরকার নেই।
স্যার স্যার অনেক খারাপ।
অসাধু ব্যবসায়ীদের, আপনি তো অসাধু ব্যবসায়ী। আপনি আর ই এ কোড দিয়ে কাস্টমার থেকে তিনশো বিশ টাকা নেন, আপনি বৈধ ব্যবসায়ী হন কিভাবে?